আপনারা দেখছেন SK MEDIA চব্বিশ ঘন্টা, সত্য সবার আগে আপনাদের সাথে। হরর ড্রামার হাত ধরে বড় পর্দায় ফিরছেন শতাব্দী রায়, থাকছেন রীতাভরী চক্রবর্তীও। বাৎসরিক সিনেমা সম্পর্কে মৈনাক ভৌমিক বলেছেন, এই ছবিটির মূল বিষয়বস্তু ভৌতিক গল্প নিয়ে। এটি একটি হরর ছবি। খুব ভালো করে বললে বলতে হয় এটি হরর আর ড্রামার মাঝামাঝি একটি ছবি। দীর্ঘদিন পরে বড় পর্দায় ফিরছেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ শতাব্দী রায়। মৈনাক ভৌমিকের পরিচালিত ছবি বাৎসরিকের গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে শতাব্দী রায়কে। এছাড়া এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন রীতাভরী চক্রবর্তী। চলতি বছরের ছয় জুন বাৎসরিক সিনেমাটি শুভমুক্তির দিনে টলিপাড়ার একাধিক নক্ষত্ররা উপস্থিত ছিলেন যাদবপুর সাউথ সিটি মলে। শুনে নেব টলি তারকাদের মুখে বাৎসরিক সিনেমা সম্পর্কে কিছু মন্তব্য। SK MEDIA চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
এখান থেকে তো একটা অন্য জার্নি শুরু হয়েছিল, সেটা কিন্তু শিবুদা যদি হাতটা না থাকতো, যেভাবে আমরা এগিয়েছিলাম, জিনিয়াদি, অরিত্রা, আমরা টিমটা, তারপরে কিন্তু দেখো এই সবটা, এই যে এত সবাই যে মহিলা কেন্দ্রিক ছবি সাহস করে করছে কমার্শিয়ালি, তাই না?
আরে আর মাইকটা একটু নামাও, একটু নামাও, পুরো মুখের উপর উঠে যাচ্ছে দাদা।
তার জন্য forever grateful, forever grateful.
No, I think আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট দিন, তার কারণ মানে একজন প্রবাদ প্রতিম অভিনেত্রী, তিনি আবার অনেকদিন বাদে আমরা তাকে সবাই দেখতে পাচ্ছি। তার সঙ্গে রীতাভরী রয়েছে, আর আমাদের সবচেয়ে প্রিয় পরিচালক মৈনাক রয়েছে। তো আমার ধারণা যে এই সিনেমা মানুষকে ভালো লাগবে, সবাই এই সিনেমা দেখতে আসবেন। আর খুব বড় জিনিস হচ্ছে এই সময় সব বাংলা ছবি ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা খুব ভালো চলছে, প্রত্যেকটা সিনেমা কিন্তু আমি বলছি যে আপনারা যদি পরিসংখ্যান দেখেন তাহলে হিন্দি ছবির থেকে বেটার বিজনেস দিচ্ছে বাংলা ছবি। এবং আমার নিজের মনে হয় যে সব সিনেমাই মানুষ হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমা খুব ভালো হবে।
ঢুকে যাচ্ছে।
Thank you, thank you.
একটু একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে শিবুদা, একটু দাঁড়িয়ে শিবুদা, একটু দাঁড়িয়ে। আর তুমি দাঁড়াবে বলে মনে হচ্ছে তো?
কেকের ওই ব্যবস্থাটা
দিদি, এত বছর পর প্রিমিয়ারে, এটা আগে জানি, অনুভূতিটা আগে একটু জানি।
হ্যাঁ, কেউ দিয়ে দেবে দিচ্ছে।
আহ।
বুমটা ডাউন, বুম ডাউন।
নিজের জায়গায় মনে হচ্ছে, ভালো লাগার জায়গায় মনে হচ্ছে। আমি পেছাচ্ছি সময় তোমরা এগিয়েও না, হ্যাঁ, এই জন্যে ভালো লাগার জায়গা এবং আমার ভালো লাগছে, একদম অন্য পুরনো জগতে মনে হচ্ছে।
দিদি বলুন।
সেটা তো একটা ফ্যান্টাসি হলো না? যদি ঈশ্বরকে আমরা মানি, ঈশ্বরকে বিশ্বাস করি, অনেকে করে অনেকে করে না, অনেকে ইথিস্ট অনেকে মানে, আমি যেমন মানি, তাকে তো চোখে দেখিনি। সেম গোজ ফর ভূত, তাকে চোখে দেখিনি, তবে একটা ভয় তো থাকে যে শুভ শক্তি আছে যখন অশুভ শক্তিও হয়তো আছে।
এইরকম একটা সিনেমা তোমার কাছে অফার আসবে তুমি কি মানে ভেবেছিলে বা কোনো স্বপ্ন বা দেখেছিলে?
আমি এখন সব কিছুই সম্ভব মনে করি। কেউ যখন স্ক্রিপ্ট নিয়ে আসে, ইউজুয়ালি আমার কাছে এমন কোনো চরিত্র নিয়ে আসে, হয় সে অভাগা, নয় সে দুঃখী, নয় সে সমাজে কিছু লড়াই করছে, এবং মানে হয় হয় তার সন্তানকে খুন করে দেওয়ার জন্য তার পরিবার উঠে পড়ে লেগেছে। I am not surprised anymore, rather I feel extremely flattered. আমার অত্যন্ত মনে হয় যে এটা একটা পুরস্কারের মতো, যে কোনো কঠিন চরিত্র হলে প্রডিউসার, ডিরেক্টর, নির্মাতারা আমার কথা ভাবে যে রীতাভরি এটা পুল অফ করতে পারবে। আমার ধারণা এটা আমার থেকে অনেক বেশি, আমার কাছে অনেক বেশি বড় পাওনা দেন যে একটি সুন্দরী মেয়ে লাগবে। দেখো অনেক সুন্দরী আছে বাজারে, কিন্তু সত্যি একটা কঠিন চরিত্রকে মাত্রা দিতে পারবার মতো অভিনেত্রী হয়তো অতজন নেই। তাদের মধ্যে আমি একজন হতে পারছি বা সেটা ডিরেক্টররা মনে করছে, that is a big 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 honour I feel.
একটু যে আপনার ভূতের ভূতের ভয় আছে তো?
না, একটু নেই আমার ভূতের ভয়।
একটু ভূতের ভয় নেই, তাই তো?
না না না, আমি ওই ননদ আর বৌদির সম্পর্কের যে ব্যাপারটা সেইটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ, মানে ভূতের কোনো ভয় নেই আপনার, তাই তো?
না না, আমার একদম নেই ভূতের ভয়।
আপ-
মা জানেন, এই যে মা আমার সঙ্গে আছেন, মা জানেন।
ভয় নেই কোনো রকম?
ইন্দ্রনীল, জাস্ট ঢুকে যাবো, দেখতে দিচ্ছে না কেউ সিনেমা দেখতে। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, বাস আপনি সিনেমা দেখুন, যান সিনেমা দেখুন। হ্যাঁ হ্যাঁ, দেখে নিন।
দেখে নি, দেখে নি, রাগ করো না কিন্তু।
ঠিক ঠিক আছে, ওকে। না, রাগ করছি, রাগ।